হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ব্র্যান্ড বিক্রি করি, লোকাল বিক্রি করি, এমনকি যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে স্ক্রু থেকে শুরু করে সকল আইটেমগুলো আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এমনকি আমাদের গোডাউনের ভিতরে দেখেন কি পরিমাণের মাল আছে এখানে। আমরা কিন্তু সব মাল নিজেরা শোরুমে স্টক রাখি, যাতে আমার কোনো কাস্টমার ভাইয়ের আইসা দেরি করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ,
1.0 থেকে এমনকি 16 RM পর্যন্ত, 16 RM পর্যন্ত কিন্তু আমরা 18% ডিসকাউন্ট দিতেছি অলরেডি।
মানে বিজলিতে 18%।
বিজলিতে 18% দিতেছি। সবচেয়ে 1 নম্বর কেবল বা ভালো কেবলের মানে যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে বিআরবি কেবল। যাদের বাজেটটা ভালো আছে তারা অবশ্যই বিআরবি কেবলটা দেখবেন। বিআরবি কেবলে 11% আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা,
1.0 RM 1200, 1.5 RM আপনার হচ্ছে 1700, আর 2.0 RM এর দাম হচ্ছে আপনার 2800। কেবল কিন্তু বাংলাদেশে অনেক নাম অর্জন করছে। হ্যাঁ, এই আর কেবলে কিন্তু আপনি ডিসকাউন্টটা বেশি পাবেন। এটা পাবেন হচ্ছে আপনার 23% ডিসকাউন্ট। প্রোডাক্ট নেওয়ার পরে আপনি কপি বা ক্লোন কোনোটা 2 নাম্বার প্রমাণ হয়, সেক্ষেত্রে আপনি এটা রিটার্ন দিয়ে আপনার টাকা আপনি রিটার্ন নিতে পারবেন। এই মালগুলো আপনি নিতে পারবেন হচ্ছে আপনার 60% ডিসকাউন্টে। আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে 60% ডিসকাউন্ট পাবেন।
ওরে বাবা, পুরা সিরিজটাই।
এই পাশে হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে প্রাইমের সিরিজ।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, পাশাপাশি পাবেন হচ্ছে আমাদের কাছে আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ, সুপারস্টারের আপনার আলফা সিরিজ।
হুম হুম,
তারপরে আপনি পাবেন হচ্ছে আপনার এই যে এই পাশে কিন্তু টপ 10, এটা কিন্তু টপ 10।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই পাশে দেখেন গ্লাস সিরিজের মধ্যে সুপ্রিম, এগুলো সুপ্রিম আমরা কিন্তু এগুলো 12 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
সব। আচ্ছা, হুম
যারা একটু কম বাজেটে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য বলি এটা ওয়ালটনের।
হুম
তারপর এটা হচ্ছে সুপারস্টারের, এটা হচ্ছে আপনার সুপারস্টারের, এটা হচ্ছে আপনার আকিজের।
হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার এনার্জি প্যাকের সার্কিট ব্রেকার।
হুম,
সার্কিট ব্রেকার হচ্ছে আপনার সুপারস্টারের 6K circuit breaker বলে এটাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সুপারস্টারের, এটা হচ্ছে আপনার এবিবি ব্র্যান্ডের।
হুম
তারপর হচ্ছে আপনার এই যে আরসিডি আছে, এটা হচ্ছে আরসিডি। পরে ডেকোরেশন করছেন, স্পটলাইট আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার এটা মাল্টি কালারও করতে পারবেন, সিঙ্গেল কালারও করতে পারবেন। এই হোল্ডারগুলো কিন্তু আমরা 85 টাকা, অনলি 85 টাকা বিক্রি করছি, এটা ট্রান্সটেক ব্র্যান্ডের।
হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যেগুলো হচ্ছে আপনার 65 টাকা প্রাইস, 65 টাকা প্রাইস।
আমি যদি ট্রান্সটা কি 85 টাকায় পাই, তাহলে ট্রান্সেন্টিনও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সটেক নাও ভালো। তারপরে আপনার স্পার্কেল আছে, এসি আছে, ওয়ালটন আছে, সকল ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তো হুম,
একটু কম রেঞ্জের প্রোডাক্ট কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল আছে, সুইচ আছে, সকেট আছে, এমনকি সার্কিট ব্রেকারও আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে। বেঙ্গল কোম্পানি, বেঙ্গল গ্রুপের এই কালারিং হোল্ডার।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু বেঙ্গল কোম্পানির কালারিং হোল্ডার। একটু দেখাই দিই, এই যে দেখেন কালারিং গুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা মাল ইনটেক করা থাকবে আমাদের এখানে।
কালারটা কিন্তু একুরেট,
আপনার এই হোল্ডারটার দাম হচ্ছে অনলি 45 টাকা।
নিজস্ব ব্র্যান্ডের 45 টাকা
এটা আপনার 10 বছর না 20 বছর গ্যারান্টি দিলেও আপনার এটা কোনো লস নাই।
মানে।
মাল্টিপ্লাগ কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
হ্যাঁ, একটু ভিডিওটা একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না ভাই। ব্যাকলাইট বোর্ডের মধ্যে এই যে হোল্ডারগুলো দেখাইতেছে এগুলো আপনার 40 টাকা থেকে প্রাইস শুরু হয়, 60 টাকা পর্যন্ত এগুলোর প্রাইস শেষ হয়।
আচ্ছা, শেষ।
স্পার্কেলের এলইডি লাইট, এই লাইটটা আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ 5 বছর আপনার একটা লাইট কাটবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন বা অনেকে বাড়ি করার জন্য ইলেকট্রিকের পাইকারি পণ্য কোথায় পাওয়া যায় সেটা জানতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ electric market Sundarban square super মার্কেটের নিচতলায়, যেখান থেকে ইলেকট্রিকের সকল ধরনের আইটেম পাবেন এবং সারা বাংলাদেশে এখান থেকে পণ্যগুলো ছড়িয়ে যায় নবাবপুর থেকে। তো আমাদের সাথে আছেন শিফাত সাহেব। শিফাত সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার দোকানে আসলে মনটা ভরে যায়, কারণ যে পরিমাণ আইটেম আর যে সাজানো গুছানো থাকে, এটা কিন্তু অনেক বড় পাওয়া।
জি ভাই, জি জি
আচ্ছা, তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, যেহেতু বছর শেষ প্রায়, সেই সুবাদে কিছু সুযোগ সুবিধা পাবো কিনা আপনার কাছ থেকে?
জি 100% পাইবেন ভাই। আর আমি বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দেই যে আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, যাতে কাস্টমার প্রোডাক্ট কিনা যেন না ঠকে। আর পাশাপাশি যারা একটু কম রেঞ্জের প্রোডাক্ট কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল আছে, সুইচ আছে, সকেট আছে, এমনকি সার্কিট ব্রেকারও আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে। আর যে ভাইয়েরা ভাবতেছেন যে নতুন একটা ব্যবসা শুরু করবেন, তারা আমার দোকানটা ভিজিট করতে পারেন, আসতে পারেন, এমনকি A to Z আপনারা সম্পূর্ণ ধারণা আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমি আছি আপনাদের সাথে সিফাত। তো আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ব্র্যান্ড বিক্রি করি, লোকাল বিক্রি করি, এমনকি যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে স্ক্রু থেকে শুরু করে সকল আইটেমগুলো আমরা বিক্রি করে থাকি। 1.0 থেকে এমনকি 16 RM পর্যন্ত, 16 RM পর্যন্ত কিন্তু আমরা 18% ডিসকাউন্ট দিতেছি অলরেডি।
মানে বিজলিতে 18%
বিজলিতে 18% দিতেছি, স্পষ্ট ভাষায় বলতেছি। ইলেকট্রিক পয়েন্ট থেকে বিল করবেন, আপনি শোরুম থেকে ডিসপ্লে প্রোডাক্ট নিতে পারেন।
প্রোডাক্ট নিতে পারবেন যে যেভাবে চায়।
এক। তারপরে আপনার বিআরবি কেবল, যেটা আমরা জানি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে 1 নম্বর কেবল বা ভালো কেবলের মানে যদি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে বিআরবি কেবল। যাদের বাজেটটা ভালো আছে তারা অবশ্যই বিআরবি কেবলটা দেখবেন। আপনি বিল্ডিং করতেছেন, আপনি লাইফ টাইম চিন্তা করে বিআরবি কেবলটা দেখবেন। বিআরবি কেবলে 11% আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড ইলেকট্রিক পয়েন্টের EP কেবল। এই EP কেবল 1.0 RM থেকে আপনার 16 RM পর্যন্ত আমরা নিজেরা করে থাকি। 100 গজ, 100% তামা, 100% ফায়ার প্রুফ করা থাকে।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমরা একটু বলে দিই, আমরা কিন্তু অন্যান্য কেবল পার্সেন্টেজে বিক্রি করি। এটা যারা একটু কম রেঞ্জে নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা বলে দিই। 1.0 RM 1200, 1.5 RM আপনার হচ্ছে 1700, আর 2.0 RM এর দাম হচ্ছে আপনার 2800। এগুলো কিন্তু ব্র্যান্ডের বিকল্পে যারা নিতে চান তারা নিতে পারেন। আর 1.5 RM এর দাম হচ্ছে 2000 টাকা, 2.5 এর দাম হচ্ছে 3500 টাকা, 3 RM এর দাম হচ্ছে 3 RM এর দাম হচ্ছে আপনার 4000 টাকা, এমনকি 4 RM এর দাম হচ্ছে 6000, 4.5 6500।
অনেকের প্রশ্ন আসতে পারে।
আর যেই জিনিসগুলো মানে ভারী বা বেশি আইটেম বা দামি আইটেম, সেগুলো আপনারা ফোন দিয়ে আমাদের থেকে জেনে নিতে পারবেন যে কোনটার প্রাইসটা কত আছে।
আচ্ছা, আপনি যে বললেন যে মানে হচ্ছে বড় বড় ব্র্যান্ডের মানে সমতুল্য বা হচ্ছে বিকল্প, ঠিক আছে।
সমতুল্য, রাইট।
তো এখন কথা হচ্ছে অনেকে বলতে পারে যে ভাই সমতুল্য বা বিকল্প বললো ঠিক আছে, দামের দিক থেকে তো অনেক কম, সেক্ষেত্রে কাজ কি সমতুল্য করবে কিনা?
হ্যাঁ, দামের দিক থেকে কম। ভাই একটু নর্মাল বিষয়টা বুঝে যে 1.3 RM দিয়ে হচ্ছে আমরা একটা লাইট ফ্যান এগুলো হচ্ছে আমরা এই ডেকোরেশন করি বা জ্বালাই। হ্যাঁ, আমরা কিন্তু জানি একটা অ্যালুমিনিয়ামের কেবলেও কিন্তু আপনার লাইন চলে। এটা আপনি কেন নেবেন তামা? এটার কারণ হচ্ছে আপনি বিল্ডিং এর ভিতরে দিবেন। বিল্ডিং এর ভিতরে দেওয়ার কারণ হচ্ছে আপনি এটা 100 বছরের একটা নিশ্চয়তা পাইলেন।
নিশ্চয়তা পেলাম।
তো আমরা কিন্তু আপনার বিল্ডিং লাইফ টাইম গ্যারান্টি বলে দিতে পারি। আমরা কিন্তু আপনার বিল্ডিং যদি 100 বছর গ্যারান্টি দেওয়া থাকে, ইনশাল্লাহ আমার ব্র্যান্ডের কেবলগুলো আমরা 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
বাহ।
পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আর আর কেবল। এই আর আর কেবল কিন্তু বাংলাদেশে অনেক নাম অর্জন করছে।
হুম।
হ্যাঁ, এই আর আর কেবলে কিন্তু আপনি ডিসকাউন্টটা বেশি পাবেন। এটা পাবেন হচ্ছে আপনার 23% ডিসকাউন্ট।
আচ্ছা
এটার প্রাইসও কম আছে, মালও ভালো আছে। আপনারা যারা একটু ব্র্যান্ডের ভিতরে নিতে যাচ্ছেন যে না ভাই আমি একটা নামি দামি ব্র্যান্ড নিব, আমাকে ভালো প্রোডাক্টটা দেন, প্রাইস আমার ডাজন্ট ম্যাটার, তো সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন আর আর কেবল। আর আর কেবলে একটা সুবিধা হচ্ছে কি, আপনি প্রোডাক্টটা অথেন্টিক পাবেন। এখনো এগুলোর কোনো কপি মাল বের হয় না মার্কেটে।
আচ্ছা।
আর আমাদের থেকে নেওয়ার মানে হচ্ছে আপনি কোনো কপি মাল পাবেনও না, ঠিক আছে। আমরা বারে বারে বলে দিই যে আমাদের থেকে যদি প্রোডাক্ট নেওয়ার পরে আপনি কপি বা ক্লোন কোনোটা 2 নাম্বার প্রমাণ হয়, সেক্ষেত্রে আপনি এটা রিটার্ন দিয়ে আপনার টাকা আপনি রিটার্ন নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও কিছু গ্যাং সুইচ আছে। আমরা কিন্তু এই যে প্রাইম কোম্পানির কিছু গ্যাং সুইচ আমরা ডিলারশিপ নিছি। এই মালগুলো আপনি নিতে পারবেন হচ্ছে আপনার 60% ডিসকাউন্টে। আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে 60% ডিসকাউন্ট পাবেন।
ওরে বাবা।
হ্যাঁ, তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আরও কিছু গ্যাং সুইচ আছে, যেমন এই পাশে দেখতে পারেন, এই যে গ্যাং সুইচগুলো দেখতেছেন, এই EP ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো কিন্তু আমাদের নিজস্ব ইম্পোর্টেড।
হুম।
এটা হচ্ছে আপনার 55% ডিসকাউন্ট দিয়ে থাকে। এটার সেটআপটা আমি একটু দেখাচ্ছি এই পাশে, এই দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ড কালার। এটা 4 গ্যাংয়ের দাম আসে হচ্ছে আপনার 240 টাকা, ডিমারের দাম আসে হচ্ছে আপনার 400 টাকা, মাল্টি সকেটের দাম হচ্ছে আপনার 310 টাকা। তার মানে এটা হচ্ছে 950 টাকা আপনার প্রাইস পড়ে। এটা হচ্ছে দুইটা কালার, এই পাশে হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে প্রাইমের সিরিজ।
পুরা সিরিজটাই। হুম। হ্যাঁ।
হ্যাঁ, পাশাপাশি পাবেন হচ্ছে আমাদের কাছে আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ।
হুম
এটা হচ্ছে আকিজের নতুন মডেল, এটার মধ্যে এটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার ওয়ালটন, তারপরে আপনার সুপারস্টার।
হুম
বাংলাদেশের যদি কোনো স্বনামধন্য কোম্পানি থাকে সেটা হচ্ছে আপনার সুপারস্টার ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
এই যে সুপারস্টারের আপনার আলফা সিরিজ।
হুম।
তারপরে আপনি পাবেন হচ্ছে আপনার এই যে এই পাশে কিন্তু টপ 10, এটা কিন্তু টপ 10।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই পাশে দেখেন গ্লাস সিরিজের মধ্যে সুপ্রিম, এগুলো সুপ্রিম আমরা কিন্তু এগুলো 12 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
সব। আচ্ছা।
পাশাপাশি এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে, টপ 10 আছে, হ্যাঁ, ফার্স্ট ওয়ান আছে।
হুম।
যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন বাসা বাড়ির জন্য, মানে এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি গ্যাং সুইচ, এগুলো প্রাইসটাও আপনারা জানেন বেশি।
রাইট। হুম।
তো এই মানের যে প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা।
পাবেন হচ্ছে নিমো ব্র্যান্ডের গ্যাং সুইচ।
হুম হুম।
পাবেন হচ্ছে আপনার ইএস ব্র্যান্ডের গ্যাং সুইচ, ঠিক আছে।
হুম।
এখানে প্রত্যেকটা মালের ই আছে, এটা কিন্তু আকিজ কোম্পানি করছে, এটা কিন্তু আকিজের।
আচ্ছা, দারুণ একটা প্রোডাক্ট করতে হবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই পাশে দেখেন ওয়ালটন, যারা একটু কম বাজেটে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য বলি এটা ওয়ালটনের।
হুম হুম
তারপর এটা হচ্ছে সুপারস্টারের, এটা হচ্ছে আপনার সুপারস্টারের, এটা হচ্ছে আপনার আকিজের।
হুম হুম।
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার এনার্জি প্যাকের, এটা হচ্ছে স্পার্কেলের। স্পার্কেলের যত মাল আছে আপনারা আমাদেরকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডোসেনের। তো এই যে যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবগুলাই নামি দামি কোম্পানি, আর আমরা কিন্তু সব নামি দামি কোম্পানির প্রোডাক্টগুলোই বিক্রি করে থাকি।
রাইট।
এমনকি আমাদের কাছে যারা একদম চিপ রেটে নিতে চান গ্যাং সুইচ, তাদের জন্য বলে দেয় আমাদের কাছে আমাদের এই একটা ব্র্যান্ড আছে, এই সিরিজের যেই মালগুলো আছে প্রত্যেকটা মাল কিন্তু প্রাইস কম, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা।
পাশাপাশি পাবেন হচ্ছে আমাদের কাছে সার্কিট ব্রেকার।
হুম।
সার্কিট ব্রেকার হচ্ছে আপনার সুপারস্টারের 6K circuit breaker বলে এটাকে।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে সুপারস্টারের, এটা হচ্ছে আপনার এবিবি ব্র্যান্ডের।
হুম
তারপর হচ্ছে আপনার এই যে আরসিডি আছে, এটা হচ্ছে আরসিডি, এটা হচ্ছে আপনার এলইডি লাইট, স্পট লাইট, বাসা বাড়ি ডেকোরেশন করছেন, স্পট লাইট আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার এটা মাল্টি কালারও করতে পারবেন, সিঙ্গেল কালারও করতে পারবেন।
হুম।
যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু এসএস এরও আপনার এই সুইচগুলো আছে।
মানে
হ্যাঁ, আর সার্কিট ব্রেকারের দিক থেকে চিন্তা করতে গেলে অনেক ধরনের সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, যেগুলো আপনার সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না, হয়তো আপনি আসলে বুঝতে পারবেন। এই পাশে দেখেন কিছু কালারিং হোল্ডার, এই হোল্ডারগুলো কিন্তু আমরা 85 টাকা, অনলি 85 টাকা বিক্রি করছি, এটা ট্রান্সটেক ব্র্যান্ডের। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যেগুলো হচ্ছে আপনার 65 টাকা প্রাইস, 65 টাকা প্রাইস।
আমি যদি ট্রান্সটা কি 85 টাকায় পাই তাহলে ট্রান্সেন্টিনও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সটেক নেওয়া ভালো। তারপরে আপনার স্পার্কেল আছে, এসি আছে, ওয়ালটন আছে, সকল ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের দোকানটা দেখতে পারেন। আমাদের দোকানটা একটু দেখায় দেন কাস্টমারদের, বিশাল বড় দোকান। যাদের যেই প্রোডাক্টগুলো প্রয়োজন আপনারা নিজেরা আইসা হাইটা নিতে পারবেন। যাদের সুপারস্টারের আপনার হেক্সাগন হোল্ডার দরকার, আমার কাছে হিউজ কোয়ান্টিটি থাকে সবসময়, আপনারা আইসা নিতে পারেন।
হুম।
এরপরে দেখেন এটা কিন্তু বেঙ্গল কোম্পানি, বেঙ্গল গ্রুপের এই কালারিং হোল্ডার।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু বেঙ্গল কোম্পানির কালারিং হোল্ডার। একটু দেখাই দেয়, দেখেন কালারিংগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা মাল ইনটেক করা থাকবে আমাদের এখানে।
কালারটা কিন্তু একুরেট।
আপনাদের আইসা আপনি নিজে হাত দিয়ে দেখে নিতে পারবেন। এমনকি আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই হেক্সাগন হোল্ডারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নিশ্চয়। হুম।
এই হোল্ডারটার দাম হচ্ছে অনলি 45 টাকা।
নিজস্ব ব্র্যান্ডের 45 টাকা,
এটা আপনার 10 বছর না 20 বছর গ্যারান্টি দিলেও আপনার এটা কোনো লস নাই, এই মাল ফেরত আসবে না।
মানে এত হেভি করে বানানো। আচ্ছা।
পাশাপাশি আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন এদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে মাল্টিপ্লাগ কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, একটু ভিডিওটা একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না ভাই, তো জাস্ট তথ্যটা দেওয়া।
শুধু তত্ত্বটা দেওয়া
এতে কি হয়, আপনারা যেন দোকানটা পর্যন্ত আপনি আসতে পারেন, আসলে আপনি 2 ঘন্টা সময় নিয়ে আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন।
এরপরে দেখেন গ্রিন বাংলার হোল্ডার, ব্যাকলাইট বোর্ডের মধ্যে এই যে যে হোল্ডারগুলো দেখাইতেছে এগুলো আপনার 40 টাকা থেকে প্রাইস শুরু হয়, 60 টাকা পর্যন্ত এগুলোর প্রাইস শেষ হয়।
হুম। আচ্ছা, শেষ হয়।
হ্যাঁ, তারপরে দেখেন আমাদের কাছে কি কোয়ান্টিটির এই ট্রান্সটেকের হোল্ডার আছে।
ট্রান্সটেকের হোল্ডার। আচ্ছা, মানে ব্র্যান্ড নিয়ে যে কাজ করে এটা বোঝানোর জন্য আর কি, হ্যাঁ
হ্যাঁ, আমরা শুধুমাত্র ব্র্যান্ড বিক্রি। এই পাশে দেখেন, এই যে এগুলা কিন্তু ডেলিভারি যেতেছে ভাই, এগুলা সম্পূর্ণ মাল ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই পাশে দেখেন সব ব্যাকলাইট আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
এমনকি আমাদের গোডাউনের ভিতরে দেখেন কি পরিমাণের মাল আছে এখানে। আমরা কিন্তু সব মাল নিজেরা শোরুমে স্টক রাখি, যাতে আমার কোনো কাস্টমার ভাইয়ের আইসা দেরি করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ইনস্ট্যান্ট নিতে পারে আর কি।
আর ইনস্ট্যান্ট। এরপরে পাশাপাশি হচ্ছে আপনাদের চাইনিজ ব্র্যান্ডের যে এসিডিসি লাইটগুলা 280 টাকা প্রাইস। তারপরে হচ্ছে আপনার প্রদীপ ব্র্যান্ডের এই এসিডিসি লাইট, এটা হচ্ছে আপনার 350 টাকা প্রাইস।
আচ্ছা।
তারপরে আপনার পাশাপাশি কিন্তু ওসাকা, সুপারস্টার, অন্যান্য যে ব্র্যান্ডগুলো থাকে অ্যাভেলেবেল সবসময় পাবেন। পাবেন হচ্ছে বিশেষ করে এসিআই গ্রুপের স্পার্কেলের এলইডি লাইট।
হুম। আচ্ছা।
এই লাইটটা আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ 5 বছর আপনার একটা লাইট কাটবে না। এটার মধ্যে ওইরকম কোয়ালিটি ফুল জিনিস দেওয়া আছে। তারপরে পাবেন হচ্ছে এসিআই এর সার্কিট ব্রেকার।
হুম।
আমরা কিন্তু এসিআই এর ডিলার।
আচ্ছা।
মূল কথা বলে দেই, সুপারস্টার, বিআরবি, বিজলি, আর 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 এসিআই, এটা হচ্ছে আমরা ডিলারশিপ নেই। আর আদার যে প্রোডাক্টগুলো সবগুলো আমরা নিজেরা তৈরি করি অথবা কারো থেকে নিয়ে বিক্রি করি, যাতে আপনার সেল করতে সুবিধা হয়।
হুম। রাইট।
এটা হচ্ছে আপনার ওয়ালটনের 330 টাকা এটা গায়ে মূল্য দেওয়া থাকে, আমরা 165 টাকা এই প্রোডাক্টটা বিক্রি করে থাকি।
330 টাকাটা 165 টাকায়।
হ্যাঁ, 165 টাকা বিক্রি করে থাকি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু হোলসেল প্রাইসগুলো বলে থাকি।
হুম।
আপনার এক পিস নিলেও আপনি হোলসেল নিতে পারবেন, আসতে হবে আমার ঠিকানায়। আর এই পাশে দেখেন হিউজ কোয়ান্টিটি ডিসপ্লে বোর্ড করা আছে। এই ডিসপ্লেতে যা আছে প্রত্যেকটা মডেল আমার নিচেও আছে। এই মডেলগুলো আপনি চয়েস করবেন, এখান থেকে আপনাকে আমরা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে আপনি প্রাইস করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আছে এই পাশে দেখেন রিমোটের আপনার এই গ্যাং সুইচ। হ্যাঁ, আপনি মনে করেন এই যে শীতকাল আসতেছে, তো একটা ফ্যান ছাড়ছেন, ঠান্ডা লাগতেছে বেশি, আপনি রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন।
বন্ধ করে দিলেন।
লাইট ছাড়ছেন, আপনি বন্ধ করতে পারবেন। বা ওয়াশরুমে যাবেন, আপনার লাইট দিয়ে সুইচ দিয়ে লাইটটা অন করে গেলেন।
আর এটা সবসময় প্রতিটা মানুষের দরকার। রাইট।
হ্যাঁ, পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল যেই আইটেমগুলো, সার্কিট ব্রেকারগুলো, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এসডিবি বোর্ড আছে, সিলিং ফ্যান আছে। আমরা কিন্তু নিজেরা সকল ধরনের ব্র্যান্ডের সিলিং ফ্যান এমনকি অ্যাডজাস্ট ফ্যানগুলো বিক্রি করে থাকি। এটা কিন্তু আপনার সুপারস্টারের 8 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান।
হুম। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে শীতকাল আসতেছে, এই শীতকালে কিন্তু আমরা এই ব্যাডমিন্টন খেলার জন্য এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা একদমই চিপ রেটে রাখি, চিপ রেটে বিক্রি করি, যাতে আমাদের কাস্টমাররা নিয়ে প্রফিট করতে পারে।
ব্যাডমিন্টন খেলার জন্য।
হ্যাঁ,
আচ্ছা শিবাদ সাহেব, মোটামুটি আমরা একটা বেসিক ধারণা দিয়ে দিছি। তারপরেও যদি কেউ কিছু জানতে চায় আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, এমনকি আমার শোরুম ভিজিট করতে পারে।
ভিজিট করতে পারে। ঠিক আছে, তো শেষ পর্যন্ত যে আপনি শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, যে মার্কেটটা হচ্ছে মানে ইলেকট্রিক জগতে paikari মার্কেট, 7 নম্বর গেট, লিফটের পিছনে আমার দোকানটা অবস্থিত। ইলেকট্রিক পয়েন্ট নাম, দোকানের ঠিকানাটা এখানে লেখা আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে আসতে পারেন।
এখানে যে 54/1, 55/1 Sundarban square super market, 7 নম্বর গেট, নিচতলা, ঠিক আছে
আচ্ছা, স্ক্রিনেও আমরা দিয়ে রাখছি ঠিকানা, সমস্যা নাই। ঠিক আছে, এই যে যারা ব্যবসা করেন ব্যাকুলাইটের সকল ধরনের আইটেম আছে। মূলত ভিডিও বড় হইলে অনেকে দেখতে চায় না, কিন্তু তারপর আমরা একটা মেসেজ দিয়ে দিলাম আপনাদের যেটা প্রয়োজন। এছাড়াও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে অথবা বাইকে ছবি পাঠাইলে আপনাকে সেটা কালেক্ট করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমরা আরেকটা কথা বলে যে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
সে কথা শুনে
আরেকটা কথা হচ্ছে যে আপনার যারা বাইরে থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা হলে মিস্ত্রি থেকে স্লিপ নেবেন, স্লিপ নিয়ে আমরা আমাদের নিজস্ব স্লিপ আছে, আপনার স্লিপটা আমরা আমাদের রেটে উঠাবো, আপনার রেট দিব। যদি আপনার ভালো লাগে আপনি 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার ঘরে যেয়ে আমাদের লোক যা নিয়ে আসবে।
সেটা শুধু প্রবাসী না, সকলের ক্ষেত্রেই প্রযোজ্য।
সকলের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।